আলাই যাহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারিম মিনাল মালাইকাতি জুলুসুন ফাসমা মা ইউহাইয়ুনাকা ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক। ফাকালা আসসালামু আলাইকুম ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। জোরে জোরে সবাই বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের পুরুষেরা, ও আমার উম্মতের মহিলারা, ও আমার উম্মতের যুবকরা, ও আমার উম্মতের বৃদ্ধরা, শুনো শুনো, আমি নবী বলছি, আমি রাসূল বলছি, আমি রহমত আলম বলছি, লাম্মা খালাকাল্লাহু তাআলা আদম আলাইহিস সালাম, যখন রব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাতের মধ্যে সৃষ্টি করলেন, কোন জায়গায় বলেন না, কোন জায়গায়? জান্নাতের মধ্যে আমাদের বাবা আদমকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে, বানানোর পরে রব্বুল আলামিন আমাদের বাবাকে হুকুম করলেন, ডাক দিলেন আর বললেন, ও আদম শুনো শুনো, আমি রব হুকুম করলাম, আমি রব আদেশ দিলাম, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারিম মিনাল মালাইকাতি জুলুসুন, ওই যে কিছু সংখ্যক ফেরেশতা বসে আছে, ও আদম তুমি তাদের কাছে যাও, তুমি তাদের কাছে গিয়ে তুমি তাদের সবাইকে লক্ষ্য করে সালাম দাও। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম আস্তে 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 করে ফেরেশতাদের কাছে গেলেন। ফেরেশতাদের কাছে যাওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম ফেরেশতাদেরকে লক্ষ্য করে সালাম দিলেন। ফেরেশতাদেরকে লক্ষ্য করে সালাম দেওয়ার পরে ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। সবাই বলল, ও আদম তুমি আমাদেরকে সালাম দিয়েছো, আমরা কেন বসে থাকবো, আমরাও তোমার সালামের জবাব দিয়ে দিলাম। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু সালামের সালামের জবাব দিয়েছে। আদম এবং ফেরেশতাদের মধ্যে সালাম আদান প্রদান হয়েছে। রব্বুল আলামিন এবার বললেন, ও আদম শুনো শুনো, আমি রবের হুকুম, আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর নির্দেশ, আমি আল্লাহ বলছি শুনো, ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু ঠিক এই যে তুমি ফেরেশতাদেরকে সালাম দিলা, ফেরেশতারা তোমার সালামের জবাব দিল। ও আদম শুনো, কিয়ামত পর্যন্ত তোমার ঔরস থেকে যত ছেলে এবং মেয়ে দুনিয়াতে আসবে সকলের জন্য আমি আল্লাহ এই সালাম নামক আমলটাকে সুন্নত বানিয়ে দিলাম। সালাম নামক আমল শুরু হয়েছে কোন জায়গা থেকে? জান্নাত থেকে। বলেন না কোন জায়গা থেকে? ওই জান্নাতে আমাদের সকলের যাইতে মন চায় তো? কার কার চায় একটু হাত তুলে। না রে তাকবীর। না, আপনাদের আওয়াজে মনে হইতেছে আপনারা বাড়ি থেকে খায় আসেন নাই, কিছু তো খাইছেন না, কিছু তো খাইছেন। না রে তাকবীর, দ্বীন ইসলাম। ও দুস্থ আহবাব, এখানে একটা মজার বিষয়, এখানে একটা খুশির বিষয়। মজার বিষয়টা হলো, খুশির বিষয়টা হলো, আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে সালাম দিয়েছেন, আর আমাদের নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বসবাস করা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলকে জিবরাইলের মাধ্যমে সালাম জানিয়েছেন। বলবেন দলিল কি? দলিল হইল হাদিসের এক জগতের একটা বিখ্যাত কিতাব আছে, নাম হচ্ছে মুসনাদে আহমদ। ওই মুসনাদে আহমদে হাদিস আছে। প্রথমে আমরা হাদিস শুনি, তারপরে তরজমায় যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قالت قريش للنبي صلى الله عليه وسلم ادعوا ربك يجعل لنا الصفا ذهبا فإن أصبح ذهبا اتبعناك فدعا ربه فأتاه جبريل عليه السلام فقال إن ربك يقرأ عليك السلام. বলেন আল্লাহু আকবার। إن ربك يقرأ عليك السلام ويقول لك إن شئت أصبح لهم الصفا ذهبا فمن كفر عذبته عذابا لا أعذبه أحدا من العالمين وإن شئت فتحت لهم باب التوبة والرحمة قال بل باب التوبة والرحمة. জোরে জোরে সবাই বলেন না সুবহানাল্লাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন বড় বড় কুরাইশের বড় বড় নেতারা, বড় বড় লিডাররা, বড় বড় কাফেররা রাসূলের কাছে আসছে। কার কাছে বলেন না, কার কাছে? রাসূলের কাছে। বড় বড় কাফেররা, বড় বড় নেতারা রাসূলের কাছে আসছে। আয়েশা বলে, ও মুহাম্মদ, তুমি রিসালাতের দাবিদার, তুমি নবী হওয়ার দাবিদার, আমাদের একটা দাবি পুরা করে দাও। আমাদের দাবি হইল, উদউ রাব্বাকা ইয়াজআল লানা সাফা যাহাবান। ওই যে সাফা পাহাড় দেখা যায়, ওই যে সাফা পাহাড় দেখা যায়, ওই সাফা পাহাড়কে রবের কাছে দোয়া করে আমাদের জন্য আপনি স্বর্ণের পাহাড় বানায়া দেন। সুবহানাল্লাহ। এরা এসে দাবি করছে, দাবি করছে, প্রস্তাব দিছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে কাফেররা রাসূলকে বলল, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ফাইন আসবাহা যাহাবান ইত্তাবা'নাকা, যদি আমরা দেখি আপনি আপনার রবের কাছে দোয়া করে সফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দিয়েছেন, আমরা এখানে যত কাফেররা আসছি, যত বড় বড় লিডাররা আসছি, আমরা কথা দিলাম, আমরা ওয়াদা করলাম, আগামীকালকে আমরা সবাই আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। রসুল দেখলেন বড় বড় নেতারা আসছে, বড় বড় লিডাররা আসছে, এরা যদি মুসলমান হয়ে যায়, এরা যদি ইসলামের ছায়া তলে চলে আসে, ইসলাম অনেক মজবুত হবে, ইসলাম অনেক শক্তিশালী হবে, ইসলাম অনেক মজবুত হবে, ইসলাম অনেক শক্তিশালী হবে। রসুল দরদিনিয়া বেতানিয়া আল্লাহর দরবারে দোয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। রসুল আল্লাহর দরবারে দোয়া শুরু করে দিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল এখনো দোয়া শেষ করেন নাই, এখনো মুনাজাত শেষ করেন নাই। ফাতাহু জিবরিল আলাইহিস সালাম, এমত অবস্থায় রাসূলের কাছে জিবরিল এসে উপস্থিত। জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, আপনি দোয়া করার দরকার নাই, আপনি মুনাজাত করার দরকার নাই, আপনার রব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার রব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন দুইটা কথা বলার জন্য। কয়টা? সবাই দেখান না, কয়টা? দুইটা কথা বলার জন্য আপনার রব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ওই দুইটা কথা পরে বলবো, আগে একটা মজার সংবাদ শুনেন, আগে একটা খুশির সংবাদ শুনেন, আগে একটা আনন্দের সংবাদ শুনেন। রসুল বললেন, ও জিবরিল, বলো সেই মজার সংবাদটা কি, সেই খুশির সংবাদটা কি? রসুল বললেন, ওই সংবাদটা, ওই সংবাদটা কি তুমি আগে আমাকে বলো।
জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মজার সংবাদটা হইল, ওই খুশির সংবাদটা হইল, ওই আনন্দের সংবাদটা হইল, ইন্না রাব্বাকা ইয়াকরাউ আলাইকাস সালাম, আমার মাধ্যমে আপনার রব আপনাকে সালাম জানিয়েছেন। আমাদের রসুলকে দুনিয়াতে থাকা অবস্থায় সালাম জানিয়েছেন কে? না আপনাদের আল্লাহর নাম নিতে এত বখিলি, আল্লাহর নাম নিতে বখিলি কেউ করে? বলেন না, আমাদের রসুলকে দুনিয়াতে থাকা অবস্থায় সালাম জানিয়েছেন কে? জুড়ে বলেন কে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম জানার পরে দুইটা কথা বলেছেন। এক নম্বর কথা, ইনশিতা আসবাহা লাহুমুস সাফা যাহাবান, আপনি যদি চান, আপনি যদি চান, ওই যে কাফের বেঈমানরা যে বলছিল সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানায় দেওয়ার জন্য, রব বলে দিয়েছেন আল্লাহ এদেরকে সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই, তবে শর্ত আছে। তবে বলেন না, তবে শর্ত হইল সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানায় দেওয়ার পরে এরা যদি আপনার উপরে ঈমান না আনে, ইসলাম গ্রহণ না করে, আল্লাহর উপরে ঈমান না আনে, কোরআনের উপরে ঈমান না আনে, আখিরাতের দিনের উপরে ঈমান না আনে, এরা যদি গাদ্দারি করে, মুনাফিকি করে, এরা যদি বেঈমানি করে, ওগো রাসূল রব বলে দিয়েছেন এদের চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এদের সবাইকে আল্লাহ ধ্বংস করে দিবেন। রসুল বলেন, ও জিবরিল বলো দুই নম্বর কথা কি? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর কথা হইল, দুই নম্বর কথা হইল, ওয়া ইন শিতা ফাতাহতু লাহুম বাবাত তাওবাতি ওয়ার রাহমাতি, ক্বালা বাল বাবুত তাওবাতি ওয়ার রাহমাতি। ওগো রাসূল, দুই নম্বর কথা হইল, আপনি যদি চান, আপনি যদি চান আপনার উম্মতি উম্মতের জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত তওবার দরওয়াজা খোলা রাখবেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য আল্লাহ রহমতের দরওয়াজা খোলা রাখবেন। ওগো রাসূল, আপনি কোনটা গ্রহণ করবেন করেন। রাসূল বলেন, ও জিবরিল শুনো শুনো, সাফা পাহাড় আমার দরকার নাই, আমার এতিম উম্মতের জন্য আমি রাসূল, আমার এতিম উম্মতের জন্য আমি রাসূল তওবার দরওয়াজা, রহমতের দরওয়াজা, এই দুইটাকে আমার উম্মতের জন্য আমি রাসূল গ্রহণ করে নিলাম। এজন্যই তো আমাদের রাসূল রহমতের নবী, এজন্যই তো আমাদের রাসূল তওবার নবী।
দুস্থ আহবাব, তো বলছিলাম সালাম নামক আমল শুরু হয়েছে জান্নাত থেকে, আর সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে সালাম দিয়েছেন, আর আমাদের নবী বিশ্ব নবী রহমতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমাদের রাসূলকে সালাম জানিয়েছেন। ও দুস্থ আহবাব, মুরব্বিয়ানে কেরাম, এই সালাম নামক আমলটা, এই সালাম নামক আমলটা ইসলামের মধ্যে যত আমল ভালো আমল আছে, যেমন নামাজ একটা ভালো আমল, রোজা একটা ভালো আমল, তেলাওয়াত একটা ভালো আমল, সদকা একটা ভালো আমল, এতিমকে সহযোগিতা করা একটা ভালো আমল, দান খয়রাত করা একটা ভালো আমল, এভাবে যত ভালো আমল আছে এর মধ্যে অন্যতম ভালো আমল, উত্তম আমল হইল মানুষকে সালাম দেওয়া। দলিল বুখারী শরীফের হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. سبحان الله. আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলের কাছে এক সাহাবী আসছেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলাম খায়রুন, ইসলামের মধ্যে উত্তম আমল কি, ইসলামের মধ্যে ভালো আমল কি? রাসূল বললেন, ও আমার সাহাবী, শুনো শুনো, ইসলামের মধ্যে অনেক ভালো আমল আছে, ইসলামের মধ্যে অনেক উত্তম আমল আছে, তবে আমি রাসূল তোমার জন্য দুইটা কাজ নির্বাচন করলাম। কয়টা? সবাই একটু দেখান না কয়টা? সবাই দেখান না কয়টা? আমি রাসূল তোমার জন্য দুইটা কাজ নির্বাচন করলাম। এক নম্বর তুতইমুত তাআম, তুমি মানুষকে খানা খাওয়াইবা, তুমি মানুষকে মেহমানদারি করবা। দুই নম্বর ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তোমার পরিচিত হোক, তোমার অপরিচিত হোক, তোমার জানাশোনা হোক, তোমার না জানাশোনা হোক, তুমি সবাইকে সালাম দিবা। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত তুলে? না রে তাকবীর না হইতেছে না, না রে তাকবীর, দ্বীন ইসলাম। এখন আপনারা একটা প্রশ্ন করবেন, এই হাদিসের উপরে আমাকে একটা প্রশ্ন করবেন। প্রশ্নটা হইল, হুজুর আপনারা তো সবাই শুধু সব সময় শুধু খাইতে চান, একটা কথা বললাম আর কি, খাইতে গেলে তো টাকা খরচ, পয়সা খরচ করতে হয়। তো আমি আমার নিজের টাকা খরচ কইরা মানুষকে মেহমানদারি করব, আমি আমার জবানকে খরচ কইরা মানুষকে সালাম দিব, তো লাভ কি হবে, ফায়দা কি হবে? লাভ আর ফায়দার কথা তিরমিজির হাদিসে আছে। প্রথমে আমরা হাদিস শুনি, তারপরে তরজমায় যাব ইনশাআল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলেন।
ও অন্য কিছু দিল ও
আল্লাহ আপনাদের এই বসাকে কবুল করেন, আপনাদের এই আশাকে কবুল করেন, আজকের এই মাহফিলের আউয়াল থেকে আখের পর্যন্ত আল্লাহ কবুল করেন। যেভাবে বসছেন আপনারা, মন চাইতেছে দুই ঘন্টা ওয়াজ করার জন্য, কিন্তু কর্তৃপক্ষ তো আমাকে এই সময় দিবে না। নামাজ কয়টায়? দেড়টায়। তাহলে আমি পঁচিশে ছাইড়া দিব নাকি?
আমরা পাঁচ মিনিট পিছাই দেব, আপনার দেড়টা পর্যন্ত বয়ান চালিয়ে যাবে।
আচ্ছা, আমাকে একটু ইঙ্গিত দিন। তো বলছিলাম, আপনারা আমাকে প্রশ্ন করবেন, হুজুর নিজের টাকা খরচ কইরা আমি মানুষকে মেহমানদারি করব, আমার জবান খরচ কইরা আমি মানুষকে সালাম দিব, তো লাভ কি হবে, ফজিলত কি হবে? লাভ আর ফজিলতের কথা তিরমিজির হাদিসে এসেছে। প্রথমে আমরা হাদিস শুনি, তারপরে তরজমায় যাব ইনশাআল্লাহ। আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা।